নেশামুক্ত সমাজ গড়তে আলিপুরদুয়ার জেলা পুলিশের উদ্যোগে হাফ ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন। রবিবার আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ড থেকে এই দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। জানা গেছে, এই নিয়ে দ্বিতীয় বর্ষ ডুয়ার্স রানের আয়োজন করে জেলা পুলিশ এবং মহিলা পুরুষ মিলে প্রায় 1000-এরও বেশি প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। রবিবার সকাল 6টা নাগাদ প্যারেড গ্রাউন্ড এলাকা থেকে ডুয়ার্স রান শুরু হয়। 5, 10 এবং 21 কিলোমিটার এই তিনটি বিভাগে অংশ নেয় প্রতিযোগীরা। প্রবীণ এবং শিশুরাও এদিন ডুয়ার্স রানে অংশ নেয়। চলতি বছর প্রতিটি থানা এলাকা থেকেই অফলাইনে ডুয়ার্স রানে আবেদন নেওয়া হয়েছিল। প্রতিটি বিভাগে প্রথম তিনজনকে পুরস্কৃত করা হয়। এদিন প্যারেড গ্রাউন্ডে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক আর বিমলা, পুলিশ সুপার উমেশ ধনগত খান্ডওয়াল এবং আলিপুরদুয়ার বিধায়ক সুমন কাঞ্জিলাল সহ অন্যান্যরা।
স্যার
এই চাপো চাপো बस।
স্যার एक ये वाला थोड़ा ये साउंड अच्छा है, एक क्लिप।
এরকম লাগাতে বুঝলো।
हाँ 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 हाँ, thank
sir, आज का जो आप लोगों ने प्रोग्राम अरेंज किया है डुअर्स रन, सर कितने पार्टिसिपेंट्स और कितने रेट में आप लोग ये कर रहे हैं, कितने पार्टिसिपेंट आए हुए हैं?
আপনি নিজে দেখতে পারে কিরকম উৎসাহ আছে। আজকে প্যারেড গ্রাউন্ডটা পুরো এই যে ধাবকের জন্য পুরো ভর্তি আছে। আমাদের 1000-এর উপরে এরা পার্টিসিপেট করেছিল পুরো জেলা জুড়ে থেকে, প্রত্যেকটা জায়গাও থেকে শুরু করে কুমারগ্রাম সব জায়গা থেকে এখানে এসছে, ফালাকাটা থেকে প্রত্যেকটা জায়গা থেকে পার্টিসিপেট এখানে এসছে। আমরা তিন ক্যাটাগরি বলে এটা ছিল, প্রথম 21 কিলোমিটার যেটা হাফ ম্যারাথন, তারপরে 10 কিলোমিটার ছিল, আর একটা 5 কিলোমিটার ওয়াক ছিল যারা সিনিয়র সিটিজেন জন্য ছিল। তো আমরা প্রত্যেকটা ক্যাটাগরির মধ্যে খুব ভালোভাবে রেসপন্স পেয়েছে। সবাই এখন রান কমপ্লিট করে মাঠে সব ফিরে চলে আসছে। আর আমরা যেভাবে রেসপন্সটা পেয়েছি এটা খুবই ভালো। যত ইয়ং পিপল তার সঙ্গে সঙ্গে অনেক সিনিয়র সিটিজেনই আমাদের সঙ্গে এটা 5 কিলোমিটার ওয়াক মধ্যে করেছে। যে মূল উদ্দেশ্য আমাদের ছিল এটা অ্যাওয়ারনেস, সেটা প্রথম কি ফিটনেসের জন্য, এটা এই দৌড়ের মাধ্যমে আমরা ফিটনেসের জন্য একটা ফিট সবাই কীভাবে থাকতে হবে, সবাইকে শরীর চর্চার জন্য একটা সময় দিতে হবে, এটা মেসেজ আমরা দিয়েছি। তার সঙ্গে সেকেন্ড সবচেয়ে ইম্পর্টেন্ট আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফ। আমাদের ইউথ সবাই এখন গাড়ি বাইক ইউজ করে, তার মধ্যে সেফলিও ড্রাইভ করা, সেফলি বাইকটা ব্যবহার করা খুব দরকার। সে মেসেজটা আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ এটা দিয়েছে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আছে অ্যান্টি ক্যাম্পেনিং। আমাদের ইউথ অনেকই জায়গা দেখা যাচ্ছে কি ইউথ এই ড্রাগসের শিকার হয়ে যাচ্ছে। তো সেটার জন্য এই অ্যাওয়ারনেসের জন্য এই র্যালি, এইটা আমাদের ডুয়ার্স রান ছিল আর আমরা খুব ভালো রেসপন্সটা পেয়েছি। আপনার মাধ্যমে আমি সবাইকে অনেক ধন্যবাদ জানাবো। ইভেন যারা পার্টিসিপেট করেনি, আলিপুর টাউনের যারা লোক ছিল, অনেক স্বেচ্ছাসেবী সংস্থা, ওরা বিভিন্ন জায়গাতে জল দিয়ে মানুষকে জল আর কিছু ফল দিয়ে মোটিভেট করেছে, রাস্তাগুলো ওনাকে স্বাগত জানিয়েছে। তো খুব পুরো আজকে এই সানডের দিন যেভাবে সব এখানে মাঠে ভরে এসছে, তো খুবই যে প্যারেড গ্রাউন্ডের যে উদ্দেশ্য এটা খুবই সাফল্য হয়েছে। আর এই রান।
আচ্ছা, প্রথমেই জিজ্ঞেস করব যে প্রথম অনুভূতি এই 21-এর ইয়েতে প্রথম হওয়া কি বলবেন?
নমস্কার, আমার নাম Rupan Debnath, Indian elite marathon runner. আমার বাড়ি শামুকতলা থানা, বাকলা স্কুলডাঙ্গায়। তো আলিপুরদুয়ার শহরে পুলিশের উদ্যোগে ডুয়ার্স রান খুব ভালো, এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, তো খুবই ভালো লাগছে। তো আজকে এই সুন্দর পরিবেশে পুলিশের দ্বারা আয়োজিত এই সুন্দর ম্যারাথনে সবাই অনেকেই দৌড়েছে, ছোট ছোট ভাই বোন সবার সাথে দৌড়ে ভালো লাগছে খুব। আর সবাইকে একটা কথাই বলবো, যুব সমাজকে নেশা থেকে দূরে থাকো, নিজেকে নতুনভাবে তৈরি করো, যেন আগামী ভবিষ্যতে তোমাদের দেখে যারা ছোটরা আছে তারা যেন তোমাদের দেখে ইন্সপায়ার হয়, ওরা যেন নেশা থেকে দূরে থাকে, নিজেকে সুস্থ রাখে, একটা সুস্থ শরীর সুস্থ মনের আধার। তেমনই পাশাপাশি যখনই নিজে সুস্থ থাকবে একটা সুস্থ সমাজ তৈরি হবে, এটাই সবাইকে বলবো।
এবং সর্বোপরি এই যে এখানকার আয়োজন, এবং একটা বিষয় শুনতে পাওয়া যাচ্ছে যে আপনার অনেক স্টুডেন্ট রয়েছে, তারাও নাকি যে 10-এ প্রথম হয়েছে সে আপনার স্টুডেন্ট,
হ্যাঁ, আমি তো এই মাত্র ফিনিশ করলাম, দেখতে পাইনি, আমার অনেক স্টুডেন্টরা আসছে, তো আশা করব টপ 5-এর ভিতরে প্রত্যেকটা ক্যাটাগরিতে আমার স্টুডেন্ট থাকবে, এটাই আশা করছি। তো
মানে এটা একটা আপনার পুরো ঝুন্ড নিয়ে বা পুরো একটা টিম নিয়ে কিভাবে সম্ভব হচ্ছে, মানে তারাও যে এরকম পজিশন পাচ্ছে এবং ডুয়ার্স রানের মতো একটা জায়গা।
একদম একদম অ্যাকচুয়ালি ম্যারাথনটা একদমই আলাদা একটা ইভেন্ট। এখানে ইন্ডুরেন্সটা অনেক বেশি প্রাধান্য দেওয়া হয়, কারণ ম্যারাথন দৌড়টা দীর্ঘক্ষণ দৌড়াতে লাগে। সেই একটা নির্দিষ্টভাবে ট্রেনিংয়ের মাধ্যমে এটা সম্ভব, একদিনে তৈরি হয় না, ধীরে ধীরে তৈরি হয়। আমি নিজে প্র্যাকটিস করি মাঠে, ওদেরকে নিয়ে অনেক স্টুডেন্টকে একত্রিত করে ওদেরকে আমি গাইড করি, তাই আজকে ওরা অনেকটাই ইমপ্রুভ করেছে। আগামী দিনে।
বলছি এই যে ডুয়ার্স রান, ডুয়ার্স রানে 10 কিলোমিটারে কি পজিশন ফার্স্ট
ফার্স্ট হয়েছি আমি। দৌড়ে খুব ভালো লাগলো। এখানে রাস্তাটা খুব ভালো ছিল আর অ্যারেঞ্জমেন্টও ভালো ছিল। রাস্তার মধ্যে একটু শুধু ইসে করতে হতো যে জলটা একটু বেশি দিতে লাগতো, বাস এতটুকুই। আর তাছাড়া এমনি সব অ্যারেঞ্জমেন্ট ঠিকঠাক আছে।
জলের ইয়ে?
আর তার পাশাপাশি এই যে একটা অনুভূতি, এবারে কি প্রথমবার অংশগ্রহণ?
হ্যাঁ, এবার প্রথম।
প্রথমবার অংশগ্রহণটা কেমন লাগছে? মানে এই যে ডিএম ম্যাডামরা, এসপি স্যাররা, তারাও হাঁটছে, দৌড়াচ্ছে।
হ্যাঁ, প্রচুর অনেক ভালো লাগছে। আর পার্টিসিপেন্টটা অনেক হয়েছে, দেখে নিয়ে খুব ভালো লাগছে যে এখানকার লোকাল ছেলেমেয়েরা মানে দৌড়াতে ইচ্ছুক আছে। আর এখন তো ছোটোবেলা থেকেই ছেলেপেলে নেশাপাতি করছে এখানে সেখানে, তো তার জন্য দৌড়ানো খুব ভালো।
মানে তুমি ইয়ে আহ্বান জানাচ্ছ যে নেশা থেকে দূরে থাকতে।
হ্যাঁ, নেশার থেকে দূরে থাকতে হবে একদম।
তোমার 21 কি পার হইলো? হ্যাঁ, সব যাবে।